রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লিল মুমিনিন, মুমিনিনদের জন্য অবাক হতে হয়। মুমিন মুসলিম পুরুষের জন্য অবাক হতে হয়। কেন? ইন্না আমরাহু কুল্লাহু লাহু শুকর, মুমিনের সব কাজই আল্লাহর শুকরিয়া। মুমিন যা কিছু করে, যা কিছু বলে, তা আল্লাহর শুকরিয়াতেই হয়ে থাকে। লাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, এইটা শুধু মোমেন পুরুষ নারীর জন্যই সহজ সম্ভব যে তার কথা কর্ম আল্লাহর শুকরিয়াই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উত্তম শুকরিয়া আদায় করলো সেই ব্যক্তি যে কারো উপকার করলো, তখন বলল জাযাকাল্লাহ খায়ের, তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক। আপনি একটা কাজ করলেন আমার, আমি বললাম জাযাকাল্লাহ খায়ের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারে না। মানুষের শুকরিয়া আদায় কিভাবে করবে? তো জাযাকাল্লাহ খায়ের, এটা তো একটা মুখে আছেই। আর যদি সম্ভব হয় তাহলে কথা কর্ম দিয়ে সুপারিশ করে কোনো সুবিধা করে দিয়ে মানুষের উপকার করবে, তখন সে তার কর্ম অনুযায়ী ক্ষমতা অনুযায়ী শুকরিয়া আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সব কিছু শুকরিয়া কেন? ইন আসাবাত সাররাও, যদি মুমিনের কোনো কল্যাণ হয় ফাশাকারা, যদি কোনো কল্যাণ মোমেন পায় তাহলে বলে আলহামদুলিল্লাহ। ওয়াইন আসাবাত হুদাররা ফাসবারা, যদি কোনো সমস্যা চলে আসে তো ধৈর্যের পরিচয় দেয়। তো তাহলে সুবিধে আসলে বলে আলহামদুলিল্লাহ, আর বিপদ আপদ আসলে ধৈর্যের পরিচয় দেয়, ভেঙে পড়ে না। তাই মোমেনের সব কিছুই হলো আল্লাহর জন্য শুকরিয়া। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আমরা কিভাবে আসলে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি? উনি যাতে খুব খুশি হন সেটা বললেই শুকরিয়া আদায় করতে পারি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুদ দুআয়ে আলহামদুলিল্লাহ ওয়া আফজালুদ যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমাদের আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব সময় যদি আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করা হলো। এমনিতেই আহাবুল কালাম ইলাল্লাহ আরবা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় কালেমা হচ্ছে চারটি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। শুকরিয়া আদায়ের সবচেয়ে উত্তম মাধ্যম সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্য রাতের সলাতে শুকরিয়া আদায়ে বলতেন, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা। আল্লাহর প্রশংসা অনেক, আল্লাহর প্রশংসা প্রচুর, আল্লাহর প্রশংসা প্রচুর প্রচুর। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহর পবিত্রতা বর্ণনা করি আমরা সকালে সন্ধ্যায়, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি আমরা সকালে ও সন্ধ্যায়। আল্লাহকে সব কিছু থেকে পবিত্র ঘোষণা করি আমরা সকালে ও সন্ধ্যায়। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করতেন, যা একাধিক হাদিসে বোঝা যায়। তবে তিনি সালাত আরম্ভ করলে আল্লাহর শুকরিয়া খুব ভালোভাবে আদায় করতেন, তারপরে তিনি সালাত আরম্ভ করতেন। যা বোঝা যায় রাতে উঠলে, যা বোঝা যায় তাকবীরে তাহরিমার পরে যা বলেন, যেমন বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আরম্ভ করতেন তখন তিনি বলতেন, ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখমণ্ডলকে সমর্পণ করলাম সে আল্লাহর জন্য, যে আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছেন তার দিকে অভিমুখী হয়ে। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই। ইন্না সলাতি ও নসকি ও মাহে ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সলাত, আমার কুরবানি, আমার ইবাদত সব কিছু রব্বুল আলামিনের জন্য। লা শারিকা লাহু, তার কোনো শরিক নেই। অবেদালিকা উমিরতু, এটা আমাকে আদেশ করা হয়েছে, এটা আমাকে বলতে হবে। ওয়ানা মিনাল মুসলিম, ওয়ানা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি মালিক, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আনতা রব্বি, তুমি আমার প্রতিপালক। ওয়ানা আব্দুকা, আমি তোমার দাস। জলামতু নাফসি, আমি অন্যায় করেছি। ওয়া তারাফতু বেদাম্বি, আমি আমার পাপের স্বীকৃতি দিচ্ছি। ফাগফিরলি যুনুবি জামিয়া, তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও। ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া তো কেউ পাপ ক্ষমা করতে পারে না। ওয়াহদিনি লে আহসানিল আখলাক, ভালো চরিত্রের পথ দেখাও। লা ইয়াহদি লে আহসানাহা ইল্লা আনতা, ভালো চরিত্রের পথ তুমি ছাড়া কেউ দেখাতে পারে না। লাব্বাইকা ওয়া সাদাইকা, আমি তোমার দরবারে উপস্থিত, কল্যাণের জন্য উপস্থিত। ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা, সব কল্যাণ তোমার হাতে রয়েছে। অশারু লাইসা ইলাইকা, অকল্যাণ তোমার পক্ষ থেকে হয় না। আনা বিকা ওয়া ইলাইকা, সব কিছু করে থাকে তোমার সাহায্যে, শত্রুর মোকাবেলা করি তোমার সাহায্যে, আমি তোমার দিকেই অভিমুখী। তাবারাকতা ওয়া তাআলাইতা, তুমি সর্বোচ্চ সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আরও বলি যে আকাশ এভাবে আল্লাহ তাআলা আমাদের অনুকূলে করবেন, কদিন আগে আসলে এটা আমরা ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ, ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছু করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করেন, তার নাম আজিজ, পরাক্রমশালী, তিনি কাউকে পরোয়া করেন না। সম্মানিত দিনী ভাই বোন, তারপরের কথা বলি। তারপরে আল্লাহর কাছে একটু চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়, এটাই সবচেয়ে প্রিয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ গাযিবা আলাইহি, আল্লাহ মাল্লাম ইয়াদউল্লাহ গাযিবা আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহকে তার প্রয়োজনের কথা বলে না, আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। আল্লাহর কাছেই চাওয়া ভালো। আমরা আমাদের সালাফি কনফারেন্সের সূচনায় প্রশংসা করার পরে আমাদের এই সালাফি কনফারেন্স ভালোভাবে বাস্তবায়ন হোক, এটা কার কাছে দাবি করতে পারি? আল্লাহর কাছে। না দাবি করলে তিনি অসন্তুষ্ট হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কি? চাওয়া। তো আমরা সূচনায় বলি, আল্লাহ আমাদের সালাফি কনফারেন্স এইটা তুমি ভালোভাবে বাস্তবায়ন করার সুযোগ ও তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।
এবারে সালাফি কনফারেন্সের সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত ভদ্রতা ও নম্রতা বজায় রাখা একান্ত জরুরি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লে আসাজ্জা আব্দুল কায়েস ইন্না ফিকা লা খাসলাতাইন। এক এলাকা থেকে এক প্রতিনিধি এসেছিলেন, সেই প্রতিনিধির প্রধান ছিলেন আব্দুল কায়েস। আল্লাহ রসুল তাকে বললেন, ইন্না ফিকা লা খাসলাতাইন, তোমার ভিতরে দুইটা অভ্যাস আছে, খাসলাত আদব, তোমার ভিতরে দুইটা আদব আছে। ইন্নাল্লাহ ইউহিব্বুহুমা আল হিলমা ওয়াল আনাতা, সেইটা আল্লাহ খুব ভালোবাসেন। তার একটা হলো ধৈর্য, আর একটা হলো ধীর স্থিরতা। তোমার ভিতরে এটা আছে। 5 জন বা 9 জন তারা এসেছিলেন, এসেই তিনি ব্যতীত বাকি একবারে তাড়াহুড়া করে উট থেকে নেমে রাসূলের সাথে সাক্ষাৎ করলেন, কথোপকথন করলেন। আর আল্লাহ রাসূল একে দেখলেন যে লোকটা উট থেকে নেমে জামা কাপড় ঠিক করে হাত মুখ প্রয়োজনে ধুয়ে নিজেকে ভালো করে প্রস্তুত করে সাজগোজ করে রাসূলের কাছে আসলেন। তখন আল্লাহ রসুল বললেন, শোনো আসাজ আব্দুল কায়েস, তোমার ভিতরে দুইটা জিনিস আছে যেটা আল্লাহ পছন্দ করেন। দেখেন, মানে চাল চলন প্রকাশ পায়, ওর ভিতরে যেটা চাল চলন ভালো থাকে সেটা এমনিতে কি হয়, প্রকাশ পায়। ইনি মূল ব্যক্তি, ইনি তাড়াহুড়া করে গিয়ে রাসূলের সাথে সাক্ষাৎ করেননি। তো আল্লাহ রাসূল বলছেন, শোনো আব্দুল কায়েস, তোমার ভিতরে দুইটা জিনিস আছে যে দুইটা আল্লাহ পছন্দ করেন। তার একটা হলো ধৈর্য, আর একটা হলো ধীর স্থিরতা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সামাতুল হাসানু ওয়াত-তাওয়াদতু ওয়াল ইকতিসাদু মিন আরবা ইশরিনা জুজান মিন নবুয়া। ভালো চাল চলন, ধীর স্থিরতা, মধ্যম পন্থায় চলা, কথা বলা, খাওয়া, জীবিকা নির্বাহ, কাপড় চোপড়, পোশাক আশাক সব কিছু মধ্যম পন্থায় অবলম্বন করা নবুয়তের 24 ভাগের এক ভাগ। নবী হওয়ার যতগুলি গুণ লাগে তার 24 ভাগের এক ভাগ তার মধ্যে আছে, যার মধ্যে এক, ভালো চাল চলন, দুই, ধীর স্থিরতা, তিন, মধ্যম পন্থা। এই তিনটা যার ভিতরে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার ভিতরে নবী হওয়ার যে 24টা গুণ রয়েছে, এটা হলো 24 ভাগের এক ভাগ। আব্দুল্লাহ ইবনে সারজিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্নাল হাদিয়া সলেহা অসমতা সলেহা অলিকতে সাদা মিন খামসি ইশরিনা জুজান মিনান নবুয়া। ভালো আদর্শ, ভালো চাল চলন, মধ্যম পন্থা নবীর 25 ভাগের এক ভাগ, নবুয়তের 25 ভাগের এক ভাগ। নবী হলে যেসব গুণাবলী লাগে, এই তিনটা যার ভিতরে আছে তার ভিতরে তাই সেই গুণের এক ভাগ রয়েছে। সেটা কি? আল হাদিয়া সলেহ আল হাদিউস সলেহ, ভালো আদর্শ, অসমতুস সলেহ, ভালো চাল চলন, অলিকতেসাদ, মধ্যম পন্থা। চলেন এবার শেষে যাই। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়রুদ্দুল কাজা, লিখিত ভাগ্য পরিবর্তন হয় না, লিখিত ভাগ্য পরিবর্তন হয় না ইল্লা বিদুআয়ে, তবে আল্লাহকে ডাকলে আল্লাহ নতুনভাবে কেটে পরিবর্তন করে দেন। উনি সব কিছু করতে পারেন।
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ সব কিছু করতে পারেন মর্মে আজকের আলোচনার সূচনায় প্রথমে হলো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে আমরা সালাফি কনফারেন্সের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালো চাল চলনে, ভালো আদর্শে, মধ্যম পন্থা অবলম্বন করে অবশ্যই সময় কাটাবো ইনশাআল্লাহ। তারপরে হলো এই আসার যাওয়া যেন সমান না হয় বা ভুলটাই যেন বেশি না হয়, আসা যাওয়া যেন আল্লাহর কাছে তাকওয়া, রুজি, পরহেজগারিতা, টাকা পয়সা, অর্থ সম্পদ, ঈমান সব কিছু আল্লাহর কাছে চেয়ে নিতে পারি। একটা দিনই বৈঠকে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, সালাফি কনফারেন্সের সূচনার আলোচনায় শেষ করতে গিয়ে প্রথমে বলি, যারা আপনারা এসেছেন, আসছেন, আসবেন, তাদের জন্য আন্তরিকভাবে আমি শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। যারা প্রশাসনে রয়েছে তাদের জন্য শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। যারা আমাদের ছেলেরা বিভিন্ন কাজে সহযোগিতায় রয়েছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, জাযাকুমুল্লাহ খায়ের। তারপরে আপনাদের সাথে আরো জরুরি কথা বলি। জরুরি প্রয়োজন ছাড়া গেটের ওইদিকে যাবেন না, এটা আমার আপনার কাছে জোরালো দাবি। ভদ্র আচরণের এটা একটা বড় দিক। অবশ্যই আপনি মনে রাখবেন সালাফি কনফারেন্সে এসেছেন, তা বোঝেন কি? নবী সাহাবি তাবেঈদের নিয়ম নীতিতে যে কনফারেন্স হয়, তা আপনি আসলেন, বাজারে ঘুরলেন, কি কি কিনলেন, তো এটা কি সালাফি কনফারেন্স হলো? তাহলে তো এমনি সম্মেলন, কেসা কাহিনী, কে কার বিরুদ্ধে বলল, একজন আর একজনকে যা ইচ্ছা করলো সেটা বলে দিল, সেটা কি হলো? আবার এবছরের বিষয়বস্তু ভালোভাবেই জানি, আমাদের আলোচকগণ গুরুত্বপূর্ণ, আমাদের সামনে এ বিষয়ের আলোচনা পেশ করবেন। অবশ্যই জোরালোভাবে আন্তরিক অনুরোধ যে আপনি জরুরি প্রয়োজন ছাড়া গেটের ওইদিকে যাবেন না। আমাদের যা অবগতিতে আছে তাতে ভিতরে খাওয়ার ব্যবস্থা আছে, যেটা মানুষ না হলে চলে না। আমাদের অবগতিতে তৃতীয় দ্বিতীয় পেশাব পায়খানার ব্যবস্থা আছে, তাতে মসজিদে সবতলাতে 12 থেকে 14টা টয়লেট আছে।
চারতলার সব স্তরেই আছে। পিছনের আবাসিক বিল্ডিংয়ে সব স্তরই 12টা 14টা করে চারতলা পর্যন্ত সব স্তরে টয়লেট রয়েছে। একাডেমিক ভবনে 3 স্তরে টয়লেট রয়েছে। সামনে টিন সেট রুমের পাশে 4-5টা টয়লেট রয়েছে। মানুষের প্রথমে লাগে খাওয়া, সেটা আল্লাহ আপনাদের ব্যবস্থা করে রেখেছেন, সময় আল্লাহ আপনাদের দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো মানুষের পেশাব পায়খানার প্রয়োজন, তারও ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তৃতীয় হলো ক্লান্তি আসলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বিশাল মসজিদ আছে, মাঠ আছে, সব কিছুই আছে, ছেলেদের ঘর আছে। কাজেই কি বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মানুষকে আল্লাহ নিয়ামত দেন, সেটা মানুষ বুঝতে পারে। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন তা অনেক। তাই সময়ে সময়ে সিজদা শুকরিয়া আদায় করে বলি, আমাদের ভুল ত্রুটির কারণে নিয়ামতের পরিবর্তন হয় না যেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা, হে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি তোমার নিয়ামত সরে যাওয়া হতে। তোমার নিয়ামত সরে যাওয়া চাইনি, তাৎক্ষণিক কোনো বিপদ চলে আসুক এটা চাইনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালায়ে ওয়া দারাকিস সাকায়ে ওয়া সুইল কাযায়ে ওয়া সামাতাতিল আদা। মন্দ কোনো সিদ্ধান্ত তোমার পক্ষ থেকে হবে এটা চাইনি। এমন কিছু ঘটবে যাতে শত্রু হাসবে এটা তোমার দরবারে চাইনি। আন্তরিকভাবে তোমার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর অনেক নিয়ামত, সময়ের গতিতে সে নিয়ামত ভোগ করবেন। আর নিয়ামতের উত্তরে বলবেন তাসবিহ তাহলিল জিকির আজকার। আর আলোচকদের বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনবেন। আমার আন্তরিকভাবে জোরালো দাবি থাকছে, খুব ভালোভাবে মনে রাখবেন, জামিয়া সালাফে কোনো কোম্পানি দিয়ে চলে না, সাধারণ মানুষের সহযোগিতা দিয়ে চলে। সেটা আমি আপনি, কোনো বিত্তশালী দিয়েও চলে না। কাজেই টাকাটা খেয়ে শেষ করে দিবেন, আজে বাজে কাজ করে শেষ করে দিবেন, এইটা যেন না হয়। আপনার টাকাটা যেন কাজে লাগে, সেই মর্মে আপনি কাজ করবেন। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, আল্লাহ রাসূল বলেন, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মূল্যায়ন করো তো, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় পরকালের সফলতার উদ্দেশ্যে সালাফি কনফারেন্সে এসেছি, এ দিয়ে আল্লাহকে শুকরিয়া আদায় করতে চাই। আল্লাহ মানুষ হিসেবে কোনো ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করো। সালাফি কনফারেন্সকে ভালোভাবে কবুল করো এবং শেষ পর্যন্ত এটা ভালোভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আমরা যেন ভদ্রতা বজায় রেখে পুরুষ নারী সবাই বড় বড় আলোচকদের কথা শুনতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি, এই তৌফিক তুমি দান করো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নেয়ামত এখানে অনেক আছে, সেগুলি হালকা করে আপনার দরবারে পেশ করে আজকের সূচনার আলোচনা এখানেই শেষ করছি। অবশ্যই আপনার সময় যেন অপচয় নষ্ট না হয়, অবশ্যই আপনার পয়সা 10 টাকা হোক সেটা যেন বিফলে নষ্ট না হয়, যা আমি চাইনি। আমি আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তুমি আমাদের দেখছো, তুমি আমাদের অন্তর্যামী, তুমি আমাদের কবুল করো, তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো, তুমি জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সকে কবুল করো, আলোচকদের কবুল করো, যারা আমরা এসেছি তাদের কবুল করো, যারা সহযোগিতা রয়েছে প্রশাসন থেকে সার্বিকভাবে তুমি তাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের সূচনার আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও রাতে আসবো ইনশাআল্লাহ, আগামীকাল জুমার খুতবায় থাকবো ইনশাআল্লাহ, পরে রাতে থাকবো ইনশাআল্লাহ, শেষের বৈঠকে ফজরের পরে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় শায়েখ তুলে ধরলেন যে কিভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব এবং আমরা কিভাবে একজন শুকরগুজার বান্দা হব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে শুকরগুজার বান্দা হিসেবে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।